এখানে শক্ত লাগছে তার মানে হচ্ছে এর ভিতরে টিউমার এবং হাত দিয়ে আমি ফিল করছি এর ভিতরে স্টোন আছে আসসালামু আলাইকুম আশা করি দর্শক মন্ডল আপনারা ভালো আছেন আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান লিভার পিত্তলি পিত্তনালী ও পেনক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন বর্তমানে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি আমি হেপাটাইপিলিরিয়ান পেনক্রিয়াটিক সার্জারির প্র্যাকটিস করতে গিয়ে অনেক সময় পিত্তথলির ক্যান্সারের রোগী পেয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই পিত্তথলির ক্যান্সারের রুগীর সার্জারি তো পরের কথা কোনো ধরনের চিকিৎসাই সম্ভব নয় এর কারণ হচ্ছে বেশিরভাগ পিত্তথলির ক্যান্সারের রুগীরা একেবারে অ্যাডভান্স স্টেজে একেবারে সর্বশেষ অবস্থায় আমাদের কাছে আসেন যখন কোনো ধরনের সার্জারি সম্ভব নয় মানবদেহের প্রতিটি অঙ্গেই ক্যান্সার হয় সেই ক্যান্সারের খারাপের দিক থেকে যদি তালিকা করা হয় সবচেয়ে খারাপ জটিল এবং ডেঞ্জারাস ক্যান্সার যেটা সেটি হল পিত্তথলির ক্যান্সার কারণ হচ্ছে পিত্তথলির ক্যান্সারের প্রথম অবস্থায় তেমন কোনো উপসর্গ থাকে না খুব দ্রুত গতিতে এটি শরীরের অন্যান্য অংশ ছড়িয়ে পড়ে এর অন্যতম একটি কারণ হচ্ছে পিত্তথলি লিভারের সাথে যেহেতু লাগানো থাকে সেজন্য খুব দ্রুত লিভারে চলে যায় এবং পাশেই থাকে পিত্তনালী পিত্তনালীতে চলে যায় এজন্য বেশিরভাগ ক্ষেত্রেই পিত্তলির ক্যান্সারের তেমন কোনো সার্জারি করা সম্ভব হয় না আসুন আজ আমরা জেনে নিই পিত্তলিন ক্যান্সারের কারণ কি ক্যান্সারের কারণ গবেষণা করতে গিয়ে এক্স্যাক্ট কজ যদিও পাওয়া যায়নি তবে গবেষকরা অনেকগুলো রিস্ক ফ্যাক্টর আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছে দেখা গেছে যে কিছু ফ্যাক্টর আছে যে ফ্যাক্টরগুলো পিত্তরীর ক্যান্সার তৈরি করতে সহায়তা করে রিস্ক ফ্যাক্টরের সর্বাগ্রে যেটি রয়েছে সেটি হচ্ছে পিত্তথলির পাথর ক্যান্সারযুক্ত পিত্তথলির সার্জারির ক্ষেত্রে আশি শতাংশ ক্ষেত্রেই পিত্তথলিতে পাথর পাওয়া যায় সুতরাং ধরেই নেওয়া যায় যে পিত্তথলির পাথর ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয় বিশেষ করে পিত্তথলিতে যে পাথর থাকে সেই পাথরের সাইজ যদি থ্রি সেন্টিমিটার বা তার বেশি হয় তাহলে ক্যান্সারের প্রবণতা অনেক বাড়িয়ে তোলে বয়স এবং লিঙ্গ এটিও একটি ফ্যাক্টর পিত্তথলির ক্যান্সার সাধারণত ষাট বছর বা তার বেশি বয়সী রুগীদের হয়ে থাকে তবে এমনও কিন্তু আছে যে আমরা পঁচিশ বছর তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এ ধরনের রুগীও পেয়ে থাকি যাতে পিত্তলিতে ক্যান্সার আছে বা হয়েছে যেহেতু পিত্তথলির পাথর মহিলাদের বেশি হয় স্বাভাবিকভাবেই পিত্তথলির ক্যান্সারও মহিলাদের হর ঝুঁকি অনেক বেশি এবং গবেষণায় দেখা গেছে যে পিত্তলির ক্যান্সার মহিলাদের বেশি হয় কনজেনিটাল অ্যানোমালি অর্থাৎ পিত্তথলি নালী এখানে যদি কোনো জন্মগত ত্রুটি থাকে যেটাকে বলা হয় কোলেডোকাল সিস্ট অর্থাৎ জন্মের সময় যদি পিত্ত নালীর যে ডায়ামিটার থাকার কথা তা না থেকে যদি অনেক মোটা বা স্পিত আকারে হয় যেটা আমি অনেক ভিডিওতে বলেছি যেটাকে বলা হয় কোলেডোকাল সিস্ট এই ধরনের জন্মগত ত্রুটির ক্ষেত্রে পরবর্তীতে পিত্তথলির ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যায় অন্যতম একটি রিস্ফ্যাক্টটা হল গল গলার এর অর্থ হচ্ছে পিত্তথলির ওয়াল একটা বেলুনের মতো মাত্র টু মিলিমিটার থিকনেস ট্রান্সপারেন্ট জাস্ট বেলুনের একটা পর্দার মতো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পিত্তথলির যে ওয়াল বা পর্দাটা ক্যালসিফাইড হয়ে গেছে মোটা হয়ে গেছে এবং পরীক্ষায় দেখা যায় যে সাদা দেখা যায় এটাকে বলা হয় পোসেলিনোডার এই পোসেলেন গল্লেডারও পিত্তলির ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয় পিত্তলি ক্যান্সারের অনেকগুলো রিস্কটার মধ্যে অন্যতম আরও একটি হচ্ছে ওবেসিটি অর্থাৎ শরীর যাদের একটু মোটা তাদের এই পিত্তলির ক্যান্সারের ঝুঁকি একটু বেশি বিশেষ করে যারা হাই ফ্যাট হাই কোলেস্ট্রাল ফুড খান লো ফাইবার ডায়েট দ্যাটমিন্স শাক সবজি ফল মূল যারা কম খান এবং যুক্ত বা চর্বিযুক্ত খাবার যারা বেশি খান পাশাপাশি যারা স্মোকিং করেন তাদের পিত্তথলির ক্যান্সারের ঝুঁকি একটু বেশি যখন পেটের আলোচনা করতে গিয়ে অনেক সময় রুগীদের পিত্তথলিতে পলিপ পাওয়া যায় রুগীরা অনেক সময় ভীত হয়ে পড়েন এখানে একটি মেসেজ দিয়ে রাখি পিত্তথলির পলিপ যদি মাল্টিপল বা অনেকগুলো হয় সেগুলো সাধারণত কখনও ক্যান্সারে টার্ন করে না যদি পলিপ সিঙ্গেল হয় এবং তার সাইজ যদি টেন মিলিমিটার বা ওয়ান সেন্টিমিটারের বেশি হয় তখন কিছুটা ঝুঁকি থাকে ক্যান্সার হওয়ার আমাদের রুগীরা প্রায় খুবই ভীত হয়ে পড়ে যখনই পিত আলট্রাসাউন্ডেতে বলে যে তাদের পিত্তরিত পলিপ আছে সেটি সিঙ্গেল হোক অথবা মাল্টিপল হোক তার সাইজ থ্রি মিলিমিটার হোক বা ফোর মিলিমিটার হোক পিত্তলির পলিপ হলেই আপনাকে ভীত হওয়ার কোনো কারণ নেই আপনাকে খেয়াল রাখতে হবে যে পলিপের সংখ্যা কয়টা যদি একটা হয় এবং যদি সেটা টেন মিলিমিটারের বেশি হয় তাহলে কিছুটা ঝুঁকি থাকে সেই ঝুঁকিটা কত এরকম একশো জন পরিবযুক্ত পিত্তলির রুগী একজন ক্যান্সারে টান করে তার মানে খুব বেশি সম্ভাবনা না হয় তারপরেও এটাকে একটি ফ্যাক্টর হিসাবে ধরে নেওয়া হয় তাহলে মধ্য কথা আমরা যদি পিত্তথলি ক্যান্সারের ঝুঁকিগুলো বলতে চাই তা হচ্ছে পিত্তথলির পাথর বয়স যাদের ষাটের বেশি মহিলা রুগী পিত্তথলির বা জন্মগত ত্রুটি যেটাকে বলা হয় করে ওবেস প্যাশেন্ট যারা বেশি পরিমাণে হাই কোলেস্ট্রল যুক্ত খাবার খান কম শাকসবজি এবং ফলমূল খান এবং পর্সেলিন এবং পিত্তথলির পরি যে মেসেজটি দিয়ে আপনাদেরকে শেষ করব যখনই কোনো এল্ডারলি পেশেন্টের পেটের ডান দিকে বা উপরে ভাগে হালকা ব্যথাও যদি হয় এবং যদি তার ক্ষুধা দেখা দেয় অবশ্যই আপনারা একজন একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন কারণ পেটের ভিতরে যে কোনো ক্যান্সারে প্রাথমিক লক্ষণগুলো ভেগ বা ক্লিয়ার না অস্পষ্ট তেমন বোঝা যায় না এজন্য প্রাথমিক অবস্থার লক্ষণগুলো যেহেতু বোঝা যায় না সেজন্য লক্ষণ কম থাকলেও উপসর্গ খুব মৃদু হলেও আপনারা একজন বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হবেন যে পেটের পিঠারি কোনো ধরনের রোগ বা ক্যান্সার আছে কিনা। না তাদের বয়স একটু বেশি এবং যাদের ক্ষুধাবন্ধা দেখা দিয়েছে পিত্তথলির ক্যান্সারের কিন্তু প্রাথমিক যে উপসর্গ সেটি হচ্ছে পিট পরিভাগে ব্যথা এবং ক্ষুদামান্দা এবং অনেকে ওজন কমতে থাকে এবং কিছু কিছু রোগী পিত্ত নালিতে ক্যান্সার আটকে গিয়ে জন্ডিস দেখা দিতে পারে আর লাস্ট যে মেসেজ দিয়ে আজকে ভিডিও শেষ করবো পিত্তথলির ক্যান্সারের যদি সার্জারি করাই লাগে সেই সার্জারিটি হচ্ছে লিভারের সার্জারি অর্থাৎ লিভার কেটে আনতে হয় তার মানে হলো পিত্তথলির ক্যান্সারের সার্জারি বলতে রোগীদের যে ধারণা হচ্ছে পিত্তথলি কেটে আনা আসলে কিন্তু তা নয় পিত্তথলি তো অবশ্যই কেটে আনতে হয় পাশাপাশি পিত্তথলি লিভারের যে অংশের সাথে লাগানো থাকে ঠিক তার থ্রি টু ফোর সেন্টিমিটার লিভার কেটে আনতে হয় আমি এই মাত্র যে রোগীর অপারেশন করলাম উনিও একজন ফিমেল পেশেন্ট ওনারও পিত্তথলিতে পাথর আছে বয়স প্রায় ষাটের মতো অর্থাৎ সকল রিস্ক ফ্যাক্টরগুলো ওনার মধ্যে আছে এবং আমরা এই মাত্র সাহায্যটি শেষ করলাম এটাকে বলা হয় এক্সটেন্ডেড করেছিস একটু আপনারা যদি আমার হাতের দিকে একটু তাকান তাহলে দেখতে পারবেন সামনের দিক থেকে দেখালে দেখবেন এটা হচ্ছে পিত্তথলি এখানে শক্ত লাগছে তার মানে হচ্ছে ভিতরে টিউমার এবং হাত দিয়ে আমি ফিল করছি এর ভিতরে স্টোন আছে স্টোন লাগতেছে আর দেখেন সামনের দিকে যে অংশটুকু আপনারা দেখছেন এটি হচ্ছে কলিজার কিছু অংশ কেটে নিয়ে আসছি বা লিভারের কিছু অংশ কেটে নিয়ে আসছি তার মানে হচ্ছে পিত্তথলি লিভারের যে অংশের সাথে লাগানো ছিল তার থ্রি টু ফোর সেন্টিমিটার লিভার কেটে নিয়ে আসার নাম হচ্ছে পিত্তথলি ক্যান্সারের সার্জারি যেটাকে বলা হয় এক্সটেন্ডেড পলিস্টেকটোমি এর পাশাপাশি সার্জারির সাথে আমরা আরও কিছু অংশ কেটে নিয়ে আসি সেটি হচ্ছে যদিও এখানে দেখানো যাচ্ছে না সেগুলো আমি টেবিলে রেখে আসছি পিত্তথলি এবং পিত্ত আশেপাশে যতগুলো লিম্ফ নোট থাকে বা রসিতে গ্রন্থি এবং টিস্যু সব কিছু তুলে আনতে যত বেশি তুলে আনা সম্ভব তত রুগীর সার্ভাইভ্যালিটি বেড়ে যায় এবং সার্জারির কোয়ালিটিও বেড়ে যায় এই অপারেশান শেষে আমি স্পেসিমিনটি বায়োসিতে পাঠাবো সেখানে হিস্টোপ্যাথোলজিস্ট দেখবেন যে টিউমার কোন স্টেজে আছে হিস্টোপ্যাথোলজির রিপোর্ট হাতে পাওয়ার পর আমি একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে পাঠাব অর্থাৎ ক্যান্সার বিশেষজ্ঞ উনি সিলেক্ট করবেন যে এই রুগীর ক্রেমোথেরাপির দরকার আছে কি না আর যদি দরকার হয় তাহলে কোন ধরনের কেমোথেরাপি সেই অনুযায়ী উনি কেমোথেরাপি দেবেন আপনাদের পরিচিত যাদেরই এ ধরনের কোনো ক্যান্সারের রোগী থাকবে আপনারা যদি চিকিৎসা করান শেষ পর্যন্ত চিকিৎসা করাবেন অর্থাৎ কেমি মেডিকেল অনকোলজিস্ট পর্যন্ত যাবেন অর্থাৎ যদি প্রয়োজন হয় উনি যদি মনে করে কেমোথেরাপি দেওয়া দরকার কেমোথেরাপি দিয়ে চিকিৎসা শেষ করবেন মেডিকেল অনকোলজিস্টের কাছে না যাওয়া পর্যন্ত চিকিৎসা কখনই শেষ হবে না বিশেষ করে ক্যান্সারের চিকিৎসা শেষ হবে না ভালো থাকুন 老子。